এই যে ব্রাইডাল চূড়া, ফুল অন ব্রাইডাল চূড়া হচ্ছে এই যে এটা, এটা হচ্ছে ফুল ব্রাইডাল চূড়া আপু। মানে একদম কি কি থাকবে এখানে আমি বলে দিই। এই যে এখানে দেখতেছেন, এই যে দুই মাথায় দুইটা থাকবে হচ্ছে আপনার কুন্দন এবং ক্রিস্টালের কাজ করা, সাথে হচ্ছে এগুলো কিন্তু ফাইবার ম্যাটেরিয়াল, একটাও কাঁচ না। আগেই বলছি সবগুলো ফাইবার, একটাও কাঁচ না। সো ভেঙে যাওয়ার ফেটে যাওয়ার কোনো ভয় নেই। আদার দেন এগুলোর উপরে মানে ধরে যদি গড়াগড়ি না করেন, এগুলো হচ্ছে খুব সুন্দর করে সেট হয়ে থাকে। এই ফুল চূড়াটা দেখছেন, এই যে এখানে যে চূড়াটা আছে এটা কমসে কম হলো 1.5 ইঞ্চি লম্বা এবং মোটা, খুবই মোটা এটা। এবং এটার মধ্যে পার্ল ওয়ার্ক করানো আছে, কুন্দন ওয়ার্ক করানো আছে, গাজরা ওয়ার্ক করানো আছে। মানে একটা চুড়ির মধ্যে যা যা কিছু লাগে সব কিছু আছে এখানে। এই যে নিচের এই যে এই পোর্শনটা দেখেন, এইটা হচ্ছে আপনার নিচের দিকে ট্যাসেল আকারে থাকবে। এই যে এটা হচ্ছে ট্যাসেল আকারে থাকবে, এটা ট্যাসেল হয়ে থাকবে। মানে রিনা এই পাশে আয় তো, রিনা, নিশি আসো তো এখানে। আমি এটা পরে আপনাকে আমি পরাই তারপরে দেখায় দিই। এটা খুবই ইউনিক একটা কালেকশন আমাদের। এটা হচ্ছে one of the best selling চূড়া আমাদের টিল now. এটা হচ্ছে ধরো তো আমাকে একটু দেখাও তো, আমি হচ্ছে এটা খুলে তারপর হচ্ছে একটু পরে দেখাই। সবকিছুই করা আছে। এই যে এইভাবে থাকবে, এইভাবে থাকবে হচ্ছে আপনার চুড়িটা। চুড়ির ফুল অন সেটটা আমি পরিনি এখনো, যদিও হচ্ছে মানে পুরো চুড়িটাই হচ্ছে আপনার খুব সুন্দর করে বসে থাকবে এবং একটার সাথে আরেকটা মানে মনে হবে যে আপনি বউ। এগুলো মানে ব্রাইডের যে একটা হিসাব নিকাশ আছে এটা দিয়ে আপনি খুব ইজিলি করতে পারবেন। ব্রাইডের যে হিসাব নিকাশটা এটা এটা দিয়ে করবেন। কি সুন্দর লাগতেছে হাতটার মধ্যে দেখো, ফুল অন একটা bridal collection, full on bridal চূড়া। আপু অনলাইনে কি 50% ডিসকাউন্ট আছে? না না, অনলাইনে 50% ডিসকাউন্ট দিলে তো আমাকে এখানে বসে কাটুরা নিতে হবে আপু, মানে আমি জিন্দাই থাকবো না অনলাইনে 50% দিলে। তারপরে হচ্ছে এই যে এটা হচ্ছে একটা ফুল অন একটা চূড়া, মানে ব্রাইডাল চূড়া, ব্রাইডাল চূড়ার যে সেটটা থাকে।
সামনেরটা কই?
হ্যাঁ হ্যাঁ, এই যে আরেকটা আছে, এই ফুল সেটটা জানেন, এটা হচ্ছে ফুল সেটটা, একদম ফুল সেট।
এটা ইয়েটা, হ্যাঁ পড়েছে সেটা।
এখানে হচ্ছে আপনার 1 2 3 3 4 5 6 7 7 8 9 10 11 12 13 পিসের সেট থাকবে আপু।
এই যে
দুইটা নিচে পড়ে গিয়েছে আর একটা ওই সাইডে পড়ে গেছে। 13 বা 14 পিসের একটা সেট থাকবে আপু। ফুল সেটটাই আপনি পেয়ে যাবেন, কারণ এই জিনিসগুলো হচ্ছে মানে এই জিনিসগুলো খুবই ইউনিক, আনকমন আপু। এই জিনিসটা খুবই আনকমন, মানে ব্রাইডাল চূড়া সাধারণত ব্রাইডদের জন্য যেগুলো হয় সেগুলো খুবই আনকমন থাকে এবং এগুলো হচ্ছে ফ্যান্সি না, এগুলো তখন নিট হয়ে যায়। কি সুন্দর রে, অনেক সুন্দর। এগুলো যখন লেহেঙ্গার সাথে বা আপনার যদি হচ্ছে বেনারসিটার সাথে পরেন বা কাঞ্চিপুরামের সাথে পরেন, জাস্ট অসাধারণ লাগে, অসাধারণ লাগে এগুলো পরলে।
আমি তো বিয়ে করছি সেই কত, আমার বিয়ে করার হ্যাঁ 7-8 বছর হয়ে যাচ্ছে।
খটখটি।
সেই 7-8 বছর আগে এগুলো যদি আমি জানতাম, এগুলো কত কত টাকা দিয়ে কিনে আনছিলাম ইন্ডিয়া থেকে, বিশ্বাস করেন। আরেকটা দেখাই দিই, আরেকটা দেখাই দিই, ওরকমই জাস্ট হচ্ছে এটার একটা ইয়া হচ্ছে আপনার ইয়া সামনের বালা দুটো আলাদা, সেম আপু, শুধুমাত্র সামনের বালা দুটো আলাদা। ব্রাইডাল চুড়ি কি আর ফার্স্টে আছে ভিতরে?
না, থাকলে এরকমই আছে।
এরকমই না?
হ্যাঁ।
এটা হচ্ছে আরেকটা, এটা হচ্ছে বালাটা এরকম, আর ওটার হচ্ছে ছিল এই যে এরকম, দুইটার দুই রকম। আপনি যেটাই নেন না কেন আপু সেম থাকবে, শুধুমাত্র সামনের বালা দুইটা এরকম, একটার থাকবে এরকম গোল্ডেন কালার বেস, আর আরেকটা থাকবে মাল্টি কালার বেস। আপনাকে আমি বলে দিই, যদি আপনারা লাল কালার পরেন তাহলে মাস্ট এটা নেবেন, আর যদি লাল বাদ দিয়ে অন্য কোনো কালার পরেন তাহলে এটা নেবেন। এটা হচ্ছে জোস।